food in নারায়ণগঞ্জে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যাচ্ছি বিসিক শিল্প এলাকার সবচেয়ে জনপ্রিয় ভর্তা ভাতের জন্য রেস্টুরেন্ট অ্যারাবিয়ান। চলেন অ্যারাবিয়ানে গিয়ে কিছু অর্ডার দিই। অ্যারাবিয়ানে ঢুকেই যা দেখতে পেলাম প্রচণ্ড ভিড়, কারণ আমরা দুপুরে খাবারের সময় আসছি, যার জন্য প্রচণ্ড ভিড়। আর এইদিকে সব দেখছেন টেবিল পুরো ফিল আপ, কোথাও একটু খালি নাই। আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম যেহেতু আমি পার্সেল নেবো। আর এই কাকা বিফ নিচ্ছিল, তার পছন্দের খাবার। আর এইখানে বিফের দাম মাত্র 160 টাকা। এখানে দেয় 5-6 পিস, আর এক্সট্রা আরও 2 পিস দেয়। আর এদিকে প্রচণ্ড ভর্তার জন্য সেরা। আজকে অনেক আইটেম ছিল ভর্তার মধ্যে। আর এদের ভর্তার প্লেটটা খুব সুন্দরভাবে সাজায় দেয়। এখানে যদিও 5টা, আসলে ভর্তা থাকে 15টা আইটেম। আর বেশ কিছু আইটেম ছিল, মুড়িঘণ্ট, লাউরিয়া, লাউ সবজি, মাছ, রুই মাছ, বোয়াল মাছ, এভরিথিং সব কিছু ছিল। সব সুস্বাদু খাবার দাবার। তো যারা কখনো বিসিকে যান তারা অবশ্যই বিসিকে এটা ট্রাই করতে পারেন। খুব মানে 50-100 টাকার মধ্যে আপনারা দুপুরে খাবার খেতে পারবেন ভর্তা দিয়ে। একটা ভর্তার বাদ দিয়েও খেয়ে আসতে পারবেন। এখানে 30-35 টাকার মধ্যেও খেতে পারবেন। এটা বিসিকের মধ্যে শ্রমিক লেভেল, অফিসিয়াল স্টাফ, মোটামুটি সব ধরনের মানুষ এদিকে যায়। আমরাও গিয়েছি অনেকদিন, আজকে প্লাস ভিডিও করলাম। আর খাবার দাবারের মান খুবই ভালো, যথেষ্ট মুখরোচক খাবার। যারা ট্রাই করতে চান তারা অবশ্যই ট্রাই করতে পারেন। আর এদিকে পুরা প্রায় এভরিডে আপনার প্রায় 20 কেজি গরুর মাংস রান্না করা হয়। আর এটা দুপুরের মধ্যেই 3টার মধ্যে শেষ, 3টার পরে গেলে আর কিছুই পাবেন না, এত জনপ্রিয়।